জিল্লুর রহমান সোহান লিখছে, একদল মানসিক বিকারগ্রস্ত লোক। দেখেন ও যে কত মানসিক ভাবে মানে সুন্দর একটা ছেলে, ওর পোশাক আশাক দেখলে বোঝা যাইতেছে পাঞ্জাবির উপর একটা স্যুট পরে বসে আছে, ফালতু ফালতু। এই তিনটে পার্সন ছাড়া এখানে কমেন্ট করছে টোটাল তিনশো চৌষট্টি জন, তিনশো চৌষট্টিটা কমেন্ট। তিনশো চৌষট্টিটা কমেন্টের মধ্যে এই সাদিয়া মির্জা, মুন আহমেদ আর এই জিল্লুর রহমান সোহান ছাড়া একটা মানুষ বাজে কমেন্ট করে নাই। সবাই ভালো কমেন্ট করছে, সবাই হ্যাপি বার্থডে বলতেছে, সবাই সবাই উইশ করতেছে সানভিকে, সবাই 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 ভালো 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 কমেন্ট করতেছে। এরা কোন ধরনের টক্সিক মানুষ চিন্তা করেন। সবাই সবাই ভালো জন্মদিন মানে শুভ জন্মদিন লিখতেছে, সবাই ভালো ভালো কমেন্ট করতেছে, প্রত্যেকটা মানুষ ভালো। আমরা সবসময় বলি না যে আসলে খারাপ মানুষের সংখ্যা কম কম বাট ভালো মানুষের সংখ্যা বেশি। বাট খারাপ মানুষগুলো এমন কিছু কথা বলে যেটা আসলে মনের মধ্যে মানুষের দাগ কাটে। আর আমি সে খারাপ মানুষ এমন অচ্ছা তলে ধুলাই দিই যেন মনের মধ্যে আর কোনো দুঃখ না থাকে। আমার মেয়েটা, আমি প্রিটি শিওর যে আমার মেয়েটা এই কমেন্টটা দেখলে মন খারাপ করতো, বাট আমি সানভিকে অলওয়েজ বলি যে তোমার মা এখানে আছে, সো এ ধরনের মানুষটা আমি লাথি দিয়ে উড়ায় ফেলাই দিতে পারি। এরকম বহু আলতু ফালতু মানুষকে আমি, হ্যাঁ এরকম বহু আলতু ফালতু মানুষকে মানে শিক্ষা দিয়েই আমি এখানে আসছি।